বাংলাদেশের একটি গ্রাম, ওই গ্রামে একটি পরিবার রয়েছে, বিশাল গেরস্থ পরিবার। এবং ওই গেরস্থ পরিবারে একজনের মৃত্যু হয়েছে সকালে। যার মৃত্যু হয়েছে তিনি একজন বয়স্ক নারী, অনেক দিন ধরে অসুস্থ এবং বিছানায় পড়েছিলেন। এটি একটি স্বাভাবিক ঘটনা হতে পারত, কিন্তু এটা একটা অস্বাভাবিক ঘটনার সূচনা হতে যাচ্ছে। কারণ এই বংশের ব্লাড লাইন যতখানি দূর পর্যন্ত গিয়েছে ততখানি দূর পর্যন্ত যদি কেউ মারা যায় তার সাথে আরও দুজনের মৃত্যু হয়, অর্থাৎ একসাথে তিনজন মরে। এক অদ্ভুত কথা এবং এক অদ্ভুত ঘটনা, যে ঘটনার সূচনা হতে যাচ্ছে এখন, যার সূচনা হয়তো ইতোমধ্যেই শুরু হয়ে গেছে ওই বয়োবৃদ্ধ মহিলার মৃত্যুর মাধ্যমে। তার মৃত্যু হয় সকালে এবং দাফনের অন্যান্য কাজ শুরু করতে করতে দুপুর হয়ে যায়। দাফন দেওয়ার সময়টা হচ্ছে যে দুপুর এবং সন্ধ্যার মধ্যবর্তী স্থানে, বিকেলও নয়, এমন একটা স্থানে তাকে দাফন দেওয়ার সময় ঠিক করা হয়। সমস্ত প্রক্রিয়া শেষ, সমস্ত কাজ করা শেষ। ঠিক যে ব্যক্তি কবর খোঁড়ার কাজে নিয়োজিত ছিলেন তার এই ছোট ছেলে তার লাশ কবরস্থানে নিয়ে কবরের পাশে রাখার আগ মুহূর্তে তিনি তার বুকে হাত দিলেন। এরপরে তিনি তার এক ভাইয়ের উদ্দেশ্যে তার নাম ধরে ডাক দিলেন। এরপরে বাঁকা হয়ে তিনি পড়ে গেলেন কবরের ভেতরে নিজেই। তাকে লোকজন টেনে তুলল, সাথে সাথে তাকে লোকজন টেনে তুলল এবং গ্রাম্য ডাক্তারকে নিয়ে আনা হলো। এবং গ্রাম্য ডাক্তার এসে দেখলেন কোনো পালস নেই, ওনার ছোট ছেলে মারা গেছে। অবশ্য তার বয়স হয়েছে পঞ্চাশ ঊর্ধ্ব বয়স তার, কিন্তু সে মারা গেছে। মানে এক মৃত্যুর পরে আরো দুই মৃত্যু, তার প্রথমটা হয়ে গেছে। তাহলে তিন নম্বর কে? এই শোকের ভেতরে কিন্তু মূল কথা হচ্ছে যে তিন নম্বর ব্যক্তিকে, কার ঘরেরটা যাবে এখন, কার বুকের মানিক যাবে, কে যাবে, কোন দিক দিয়ে যাবে, কিন্তু কিন্তু সময় কম। এমন একটা অবস্থা যে অবস্থা প্রথমবার মুখোমুখি হয়, যাদের মাধ্যমে আমরা এই ঘটনাটা পাই, সুমি এবং তার পরিবার। সুমি এবং তার পরিবার, বিশেষত তার মা এবং বাবা সে সময় গ্রামে ছিল এবং তারা ওই গৃহস্থ ঘরের ওই বংশেরই লোক। এবং সুমির কথা হচ্ছে যে তার বাবা মা কেমন যেন উদ্ভট আচরণ করছিল, পাগল হয়ে গিয়েছিল তারা। তারা দোয়া পরে সন্তানদেরকে ফু দিচ্ছে, তারা সেখান থেকে পালিয়ে আসার ব্যবস্থা করে ফেলেছে অলমোস্ট। তারা পরদিন ভোরবেলায় সেখান থেকে পালিয়ে আসবে, কি একটা যাচ্ছে তাই অবস্থা। কিন্তু সুমি তখন ছোট, সে বুঝতে পারছিল না ঘটনা কি।
বিপদ তো ঘটছে, কারণ ওই যে একজন মারা গেলে সাথে আরো দুজন মরে। কিন্তু এই এই অবস্থায় এসে রনাকে মানতে পারছে না। এই অবস্থায় তখন দূরের এক গ্রামের এক মৌলবীর কাছে যায় তারা। ওই বাড়িরই দুই একজন লোক চান যে যদি কোনো রকমের ঠেকানো যায় মানে এই ঘটনাটা। তখন সে মৌলবীর কাছে যাওয়ার পরে মৌলবী বলল, দেখুন এমন ধরনের ঘটনা তো ঘটতে কখনো শুনি নাই, কিন্তু আমি এসে একবার দেখতে পারি ঘটনা কি। তো তিনি ডিসাইড করলেন তিনি আসবেন এবং তাকে নিয়ে আনা হলো পরের দিন আর কি। তো সেই দিন আর সুমিরা পালাতে পারেনি, মানে সুমির বাবা মা আর কি পালাতে পারেনি সুমিকে নিয়ে। তো বাড়ির উঠানে সবাই সহ তিনি বসলেন এবং ওই মৌলভী সাহেব বাড়ির উঠানে বসা, তিনি চুপচাপ চিন্তা করছেন এবং তার তসবি ঘুরছে, কারণ তিনি তসবি পড়ছেন এবং মানে কাউন্ট হচ্ছে, শুধু তসবিটা নড়ার শব্দ হচ্ছে। পুরো মধ্যখানে তিনি বসা, আশপাশের সব লোক তার দিকে তাকিয়ে রয়েছে যে তিনি হয়তো ত্রাণকর্তা হয়ে উঠতে পারেন এই মুহূর্তে, তিনি হয়তো তাদেরকে আসন্ন বিপদের হাত থেকে বাঁচাতে পারেন। এবং আচমকা মৌলভী সাহেব বলে উঠলেন, এইবারে গোড়াপত্তন হয় কার হাত দিয়ে বলেন তো? এই বাড়ির সবচেয়ে বয়স্ক লোক কে? তো যখন একজন উত্তর দিল যে সবচেয়ে বয়স্ক লোক তিনি তো মারাই গিয়েছেন, তখন মৌলভী সাহেব জিজ্ঞেস করলেন এরপরে বয়স্ক ব্যক্তিকে? তখন মৌলভীর পাশে এক মৌলভীর পাশে বসে থাকা একজন বয়স্ক বলল যে আমি। তো মৌলভীর পাশে বসে থাকা সেই ব্যক্তি নিজের পরিচয় দিল এবং পরিচয় দেওয়ার পরে সে বলল যে এই বাড়ির গোড়াপত্তন হয় হচ্ছে তার দাদার মাধ্যমে, তার দাদার মাধ্যমে এই বাড়ির গোড়াপত্তন হয়। তার দাদাকে সে দেখেনি, সে দেখেছে তার বাবাকে পরবর্তীতে সবকিছু চালাতে, এবং তার বাবার সময় থেকেই নাকি সে শুনতো সব সময় যে একজন গেলে সাথে তিনজনও যাবে। সেই সময় মৌলভী সাহেব এই কথা শোনার পরে আবারও তিনি তসবি গুনতে থাকলেন এবং তিনি চোখ বন্ধ করে পড়ছেন। এরপরে তিনি চোখ খুললেন কিছুক্ষণ পর। চোখ খোলার পরে তিনি বললেন, আপনাদের উপরে কালা অভিশাপ আছে, কালা অভিশাপ। আপনাদের দাদা যে বাড়ির উপরে যে এই আপনাদের বিশাল গৃহস্থ বাড়ি তৈরি করেছে, এই বাড়ির উপরে যে গায়ে সে তৈরি করেছে, এই বাড়ির উপরে যে এত কিছু আজকে সব, এই বাড়ির নিচে কত মানুষের লাশ আছে আপনারা জানেন? আপনারা জানেন না। কম করে হলেও সাত থেকে আটজন মানুষের লাশ রয়েছে এই বাড়ির নিচে, এদিক ওদিক বিভিন্ন জায়গায়। এমনও হতে পারে যে জায়গায় আমরা বসা সেইখানে সেই দাদার আমলে খুনাখুনি হয়েছিল এই এলাকায় প্রচুর। আপনাদের দাদা এই জমি নিজের দখলে নিয়েছে, এটা তার কেনা মালিকানা না। বললাম না কালা অভিশাপ আছে আপনাদের উপরে। আপনার দাদারাও তো এই জমি পাওয়ার জন্য মানুষ খুন করেছে।
কোনো না কোনো মায়ের কান্নার অভিশাপ হয়তো। কালা অভিশাপগুলো অনেক শক্তিশালী হয়, কালা অভিশাপের সাথে পারা যায় না। বরং আপনারা আল্লাহর কাছে মাফ চান, আপনাদের কোনো দোষ নাই, কিন্তু কালা অভিশাপ তো ঘুরছে চারপাশে। আপনারা শুধু আল্লাহর কাছে মাফ চান, তবা করতে থাকেন, অনেক অনেক তবা করতে থাকেন, এছাড়া কোনো উপায় নেই। এরা যদি জিন করতো, এরা যদি কোনো তাবিজ থাকতো, এরা যদি কোনো পিচাস থাকতো, আমি কিছু না কিছু করতাম। অভিশাপের সাথে পারবো না আমি, অভিশাপের সাথে পারা যায় না। এই কালা অভিশাপ দাদাদের কামাই, যার ভোগান্তি আপনার বাপারাও দিয়ে আসছে, আপনারাও দিচ্ছেন, আপনাদের পরবর্তী জেনারেশনও দিয়ে যাবে। চলতেই থাকবে, চলতেই থাকবে, চলতেই থাকবে। এখন মৌলভী সাহেবের মাধ্যমে কিন্তু কোনো সমাধান আসেনি। সুমিরা সকালে পালাতে চেয়েছিল, মানে সুমির মা এবং বাবা, কিন্তু সুমির মা এবং বাবা ডিসাইড করে যে বিকালেই পালাবে, থাকবে না এখানে। কিন্তু ঘটনা ঘটে বিকেলেই। সুমির মা এবং বাবা তারা বের হয়েছে সুমিকে নিয়ে, তারা চলে যাবে। এখন কেউ চলে যেতে চাইলে কেউ বাধা দেয় না স্বাভাবিকভাবেই, বরং তাদেরকে বাড়ির উঠোন পর্যন্ত আগিয়ে দিয়ে যায়। সুমি এবং সুমির মা এবং বাবা তারা যখন প্রায় কিছু দূর হেঁটে এগিয়ে আসছেন, বাড়ির ভেতরে চিৎকারের শব্দ তারা শুনতে পান। মানে যে চিৎকারের শব্দ তিনি শুনতে পান তারা সবাই, তো সেই চিৎকারের শব্দ শুনে এখন কিভাবে তিনি চলে যাবেন, ফেরত আসলেন তিনিও, বাকি সবাই জড়ো হলো। তৃতীয় মৃত্যু ঘটে গেছে। কিভাবে ঘটে গেছে? কারণ যে সময় সুমি এবং সুমির মা এবং বাবা বের হয়ে যাচ্ছে বাড়ি থেকে, তারা তো এগিয়ে দিতে গিয়েছে, তখন বাড়ির একটা এগারো বছর বয়সী ছেলে, সে গাছে উঠেছিল এবং সে গাছ থেকে নিচে পড়েছে। যেই মুহূর্তে সে গাছ থেকে নিচে পড়েছে, সে একেবারে সরাসরি যেয়ে পড়েছে এক ধরনের কংক্রিটের স্ল্যাবের উপরে, যা এনে রাখা হয়েছিল কোনো একটা কাজ করার জন্য। ওই স্ল্যাবের উপরে পড়ার সাথে সাথে ছেলেটার পিঠ দুই ভাগ হয়ে একেবারে বেরিয়ে আসা হাড় রীতিমতো, মানে পিঠ দুই ভাগ হয়ে যায়নি, এমনভাবে সে পড়েছে সে কংক্রিটের উপরে, তার শির দ্বারা ভেঙে বেরিয়ে এসছে। তৃতীয় মৃত্যু হয়ে গেল। আর যখন একবার তৃতীয় মৃত্যু হয়ে যায়, এরপরে আর আর কোনো কিছু হয় না। কিন্তু এরপর আবার যখনই কোনো মৃত্যু ঘটবে, তখনই আবার এর সাথে সাথে আরো দুজনের মৃত্যু হবে। এর কোনো ব্যাখ্যা নেই। এই ঘটনা কেন ঘটে, এই ঘটনার ব্যাখ্যা দেওয়া একদম কঠিন। সেই অনেক আগের ঘটনা আমরা পেয়েছি সুমির মাধ্যমে, কিন্তু এমন ঘটনা চারপাশে এখনো ঘটে। আমি নিজেও শুনি এবং আমি নিজেও দেখেছি।
তিনজন মরেছে, হয়তো ব্লাড লাইনের না, কিন্তু একই গ্রামের তিনজন। একজন মরে গেলে এর পেছনে পেছনে আরও দুইজনের মৃত্যু হয়। আবার কখনো এমনও হয় যে আজকে মারা গেছে, এখন সন্ধ্যায় অথবা রাতে অথবা একদম ভোরে অথবা ভর দুপুরে, তখন আবার তারপরে আবার ভর দুপুরে অথবা বিকেলে অথবা সন্ধ্যায় অথবা মধ্যরাতে, তখন এইভাবেও মৃত্যু হতে আমি নিজেও দেখেছি, নিজেও শুনেছি।